তাদের লিস্টে আমি নিছি, ওনাদের নাম্বার নেওয়া হয়েছে, ওনাদের সাথে যোগাযোগ করে ওনাদের কি সমাধান সমস্যা সেই সমাধান করার জন্য ইনশাল্লাহ চেষ্টা করবো দ্রুত, যাতে ওনারা কষ্ট না পান, যেহেতু ওনাদের কর্মী নাই, কারণ আমরা অফিসিয়ালিভাবেই তাদের সমাধান করার জন্য চেষ্টা করব। আমার নাম আব্দুল মান্নান, পদবি হলো বিএম, মানে ব্রাঞ্চ ম্যানেজার। জি, আমাদের নিচে ইউনিট ম্যানেজার আছে, এফএ আছে।
বলছে যে আমি যে বারো হাজার জমা দিছি, বারো হাজার জমা দেওয়ার উনি বলছে যে আপনি বারো হাজার জমা দিচ্ছেন, দেড়শো হলে পরে আরো বারো হাজার টাকা হতে আর আপনার বারো হাজার টাকা মিলাই বারো হাজার লাভ দিব আমার। এখনকার কিছুই দিল না আমার, টাকাই তো দেয়নি।
ঘুরাই যাচ্ছে পপুলার একক বিমা, পপুলার ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। এটা আমার বারো বছর দশ বছরের কথা বলছে প্রথম, তারপর দুই বছর হেরা বাড়ায় নিছে, তারপরে যে ছয় মাস গত পার হয়ে গেল, এখন টাকার পয়সা কোনো খোঁজ খবর নেই। আমগরে বারো বারো বছর যে টাকাটা নিছে তা বলছে যে যা জমা হবো তার দ্বিগুণ লাভ পাবেন, এই কথা কয়ে আমগরে এখন ঘুরাইতে আসে টাকা তো আমরা পাইতাছি না।
তিন বছর ধরে ঘুরতাছি না, তিন বছর ধরে ঘুরতাছি দিয়ে জমা বারো বছরে করছিল।
আপনার কত টাকা হয়েছে?
আমার কত টাকা এটা করছিলাম দুই হাজার
বছরে
একশো টাকা করে দুইটা করছি, একশো টাকাটার মধ্যে দশ হাজার টাকা আমার পোলা এখন হিসাব করলো দশ হাজার টাকা, আর মনে করেন দুই হাজারের পনেরোটা ইসিপ দিছিল, পনেরোটার মধ্যে পাঁচটা মধ্যে টাকা তুলে নাই আর দশটা মধ্যে টাকা তুলছে, ওই দশটাই জমা নিছে, আর পাঁচটা জমা নাই, মধ্যে টাকা তুলে নাই। সেই পাঁচটা আমি মনে করেন তাও আমি নিয়েছি, দশটা মধ্যে টাকা তুলছে আর পাঁচটা মধ্যে টাকাই তুলে নাই।
আমার সাথে সাথে গেল গা বাড়াইয়া, আমরা বললাম বলে কাগজপাতি আমরা আনতে বলছেন, ঈদের এক সপ্তাহ পরে আসতে বলছেন, আমরা ষোলো দিন পরে আইছি, আপনারা কই যান কাগজপাতি গুলা দেখেন, বলে আসি, এইটুকু কয়ে গেল গা।
আমাদের যে বিমাটা করাইছে, আমরা আমাদের বারো বছর মেয়েদের করাইছে, আমরা নয়টা কিস্তি দিছি, দেওয়ার পরে আমাদের একটা বোনাস দিতে চাইছে, আমরা বোনাসটা দিছি, দেওয়ার পরে এখন যদি ওই টাকার কথা বলি কয় কি আপনারা ব্যাংকে যান, মানে আমাদের যে করাইছে তারা কয় ব্যাংকে যান। এখন ব্যাংকে আসছি, ওই যে পনেরো হাজার টাকা দিয়ে করছে, এখন আমাদের এই দিতে আমাদের দুই বছর ধরে মেয়াদ শেষ। এখন আমি কাগজ জমা দিতে আসছি, মানে ছাড় নাই, টাকা কি আমাদের কাগজ জমা নিল না। আমাদের বললো যে আপনাদের যে কাগজটা জমা নিব সে এখানে নাই। এখন
এরা গ্রাহক তালাশ করতেছে, গ্রাহক না দিলে এরা টাকা দিব না, এরা টাকা দিব না মানে কি, এগুলো ব্যবহার সুন্দর থাকলে, এগুলো লেনা দেনা ক্লিয়ার থাকলে এগুলো গ্রাহক এটা খাতিরে পাঁচটা গ্রাহক আবো এগুলো নু, আঙুর কাছে এগুলো গ্রাহক চাও লাগবো না, আঙুর পূর্ণ হয়েছে আঙুর টাকা দিয়ে দিব, তা দেওয়া বাদে গ্রাহক চাই, গ্রাহক চাই, গ্রাহক এরা কেন আঙুরটাই চাবো? এর কই হ্যাঁ এর কই টাকা এরা আটকা দেয়।
বীমা করার সময় এরকম স্বার্থ সপক্ষ কি ছিল যে গ্রাহক দিলে আপনাদের টাকা?
হ্যাঁ না, না।
বারো বছর পরে এক মাস পরে আপনারা টাকা পয়সা পাবেন। তারপর এক মাসের পরে গত যে না স্টেটমেন্টের মধ্যে দেওয়া হলো, সবকিছু কাগজপত্র সব জমা দেওয়া হলো, বললো আপনারা তিন মাসের মধ্যে টাকাটা পাই যাবেন গা। তার নাম্বার নিয়ে গেছে, মোবাইল নাম্বার নিয়ে গেছে, ফোনে কথাবার্তা কইছি, তখন কথা বলছি। এখন ফোন দিয়ে ফোন ধরে না। এখন ছয় মাস পার হয়ে গেছে গা। আমরা ডিসেম্বরে টাকাটা জমা দিছি। আমরা প্রতি বছর ডিসেম্বরে আমরা টাকা জমা দিই। আমরা ডিসেম্বর জানুয়ারি মাসে আমাদের ডেট, কিন্তু জানুয়ারি মাসে আমরা দেওয়ার আগে আমরা ডিসেম্বরে কিস্তি আমরা ক্লিয়ার করে দিছি, যাতে আমাদের টাকাটা যেন তাড়াতাড়ি যেন আমরা হাতে পাই। ওর জন্য টাকাটা পাওয়ার আসে আমরা জানুয়ারি মাসে টাকা দেওয়ার কথা, আমরা টাকাটা ডিসেম্বরে টাকাটা দিয়ে দিই। দেওয়ার পরে ছয় মাস ধরে আমরা ঘুরতে আসি, হ্যাঁ এরা বলতে এখন ছাড় নাই, অফিসে ছাড় নাই, এখন ছাড় যে নাই, তাহলে আমরা টাকাটা যখন দিছি তখন তো ছাড়ের কথা ওই কথা বলে নাই যে ছাড় নাই। তা নতুন করে হলে সাজাইতেছে যে আপনারা গ্রাহক মিল করে দেন, তা আমরা গ্রাহক মিল করে দিমকে, হে করে চাকরি করবো, হেরা গ্রাহক মিল করবো, আমরা গ্রাহক মিল করে দিমকে।
আমরা মনে করেন টেহা দেওয়ার কথা বারো ইয়ে দশ বছর পরে, হ্যাঁ কষ্ট করে টেহা দিছে, তাহলে টেহাটা দেওয়ার দরকার না। সেটা কয় বছর হয়ে গেছে আমার নাতিন বিয়ে দিব, এমনি আমার টেহা দিতে আসে না। এই যে টাকা কাটা পাক পাইতে আসে, এমনি টেহা দিতে আসে না। তিন বছর ধরে ঘুরতেই আসি, তিনটা বছর ধরে ঘুরতে আসি জমা দেয়।
কুকুলা নাই বলেন,
কুকুলা কুকুলা এক হাতে
কাগজপাতি জমা দিছি, তিন বছর ধরে ঘুরতাছি।
কুকুলা না
কয় কি জানুয়ারি মাসে আবো, জানুয়ারি মাস সারা বলে জানুয়ারি মাস যায় হেরে আবার দুইবার আইলাম।
কুকুলা।
এখন আবার কইছি ঈদের পরে এক সপ্তাহ পরে আবার পনেরো দিন পরে আইছি। এখন আর কইতেছে কাগজপাতি আহে নাই।
এক কথাই কয়
এর সাহেবই থাকে না কলা
বলে কিনতে স্যার এটা আমার কাগজপাতি নিয়ে জমা দিছে, হ্যাঁ খবর নেই, হয়ে গেছে গা।
বারো বছরের ই করছি, আপনি বিমা করাইছে বলে বারো বছর হলে আপনারা টাকা পাবেন। এগুলো বলছে এক বছরের মধ্যে এসে যাবো, এক বছর থেকে চার বছর হয়ে গেছে, এখন পাচ্ছি না আমি।
এই যে বিমাটা দুই হাজার আট সালে করা, অর্থাৎ বিশ বিশ বছর বিশ সালে শেষ হয়ে গেছে। এই যে সবগুলো ইসলাম এই মেয়াদ উত্তীর্ণ তারিখ হলো
বিশ সাল আর কি, বিশ সাল।
বিশ সাল, সেই বিশ বিমাটা আজকে দিতেছে না, কাগজ সব কম দিতেছে।
সবচেয়ে বড় কথা হলো আপনার যে চেকটা যে দেখাইলো, এখনো চেক নিলেন না, তাহলে তো চেকের ডেট নাই, ডেট গেছে। এই যেমন ধরেন চব্বিশ সালের চেক,
তাদের যে ভুক্তভোগীদের
আমরা এমন ভাবে কথা বলবো তো মিডিয়া ঠিক হয়
হ্যাঁ না, ভুক্তভোগীদের কথাটা এমন যে আপনি যেটা বললেন চেকের মেয়াদ শেষ হয়েছে, চেক আসছে তারা নেয় নাই না, তারা ঘুষ দেয় নাই জন্য তারা চেকটা দেয় নাই।
ঘুষ বলতে তো কোনো শব্দ এখানে আসলে দেখি না। তারা একটা চাইলে আমাদের মধ্যে একটা চাওয়া পাওয়া হলো আমরা একটা নতুন বিমা চাই, যে গ্রাহক চলে গেলে আর একটা গ্রাহক না হলে আমরা তো চাকরি নেই। আমরা একটা নতুন বিমা চাই, কারো কাছে ঘুষ চাই না। উনি যেটা বললেন আমি তো ওনারটা বুঝতে পারতেছি না।
আমি একটা কথা বলি, আজ থেকে দেড় দুই বছর আগে এই আমার চাল ভাড়া করতেছে, আমি যদি আসি এগুলো আপনি চাকরি পাচ্ছেন, আবার যদি বাধা কাছে করে যা কাছে টাকা দিচ্ছেন ওর কাছে নেন গা। আমি তো পড়লাম বিপদে, ওর এই যে ফরিদ স্যার আছে না প্রিন্সিপাল, ওনার কাছে ওনার দ্বারস্থ হলাম, যা বললাম স্যার আমি তো বিপদে পড়ে গেছি কি যে এই সময় স্যার, উনি একটাই লিখে দিল ফরিদ সাহেব, উনি নাম উনি নাম ফরিদ, ফরিদ সাহেব এটা ব্যবস্থা করেন।
হুম।
উনি কয় কি করলে আমরা দুইবার টাকা উনিকে, পরে যাই হোক, আচ্ছা তোমার সাথে সম্পূর্ণ ইয়ে হয়ে গেল, উনি পরে মারাই গেল গা।
হুম হুম।
আচ্ছা, তারপরে আমরা নিয়ম করছেন অর্ধেক টাকা দিয়ে ইয়ে ইয়ে, ইয়ে হ্যাঁ, রাখার জন্য, যে যার পেটে ভাত নাই ওর ওই- ই করা- ওর ওই জমা রাখা কি দরকার?
এককালীন রাখার জন্য।
ফরিদ স্যার এই কথাটা বলছি, পেটে ভাত নাই তার জন্য টাকা জমা রাখবো কেন? ওরে গেছে আমার কাছে বিমা করছে প্রায় বারো বছর পরে পাবো, বারো বছর পর তার বিয়ে মেয়ের বয়স ষোলো বা সতেরো হবো, তখন বিয়ে দেবো। বিয়ে তো যেভাবেই হয়েছে বা না হয়েছে সেই টাকার কোনো খবর নেই।
আমি তো মেয়ে ধরে দিয়েছিলাম, আমার বিয়ে
হ্যাঁ?
অরিজিনালি কোম্পানির রুল হলো তোমরা একটা নতুন বিমা করিয়ে শুনেন।
এই শুনেন, আমি বিমা করছি অফিসে, আমি বিমার টাকা জমা দিচ্ছি, আমি ফরিদ স্যারের কাছে কেন জমা?
নাই তো স্যার, ধরা আছে তো এখন ছাড়ে না।
বছর পূর্ণ হওয়ার পরে তো মা বছর খালি পার
জানুয়ারি মাসে খোঁজ নেই, জানুয়ারি মাসে আইছি।
একদিন আসছিল, আসার পর ওই স্যার
উত্তেজিত করার জন্য এনাফ, কিন্তু আমার সমাধান হবে, কারণ দেয়ালে পিঠে
সমাধান হয়।
কি সমস্যা? সমস্যা।